সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA এর পরীক্ষা হবে 20 ডিসেম্বর, BUP হবে 27 ডিসেম্বর এবং হচ্ছে আপনার যে iba, MBA বা WMBA Jahangirnagar হবে 6 তারিখ। তো আপনার পরীক্ষাগুলো অনেক কাছে, আপনার BUP এর মোটামুটি এক মাস আছে এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো এক মাস নেই। এখন একটা জিনিস যদি হচ্ছে আপনার প্রিপারেশন অনেক আগায় রাখবে, সেটা হচ্ছে মক টেস্ট এবং মডেল টেস্ট। তো হচ্ছে আমাদের এই পাঠশালা অ্যাডমিশনে বা আমাদের এই কোর্সে আমরা হচ্ছে একটা মক টেস্ট এবং মডেল টেস্টের একটা কোর্স চালু করতে যাচ্ছি, এটা নিয়ে কথা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ফাইন্যান্স ডিপার্টমেন্টে MBA করছি। তো আপনার কোর্সের ডিটেল সম্পর্কে জানার আগে, যাওয়ার আগে আপনাদের একটু কেন মডেল টেস্ট দরকার বা হচ্ছে কেন মক টেস্ট দিবেন এটা একটু বলি। আপনার আমার কোর্সটি করা লাগবে এরকম না, আপনি যে কোনো জায়গায় করতে পারেন, বাট আপনার জানা উচিত। প্রথমত আপনার যে যখন হচ্ছে ধরেন অনেক কিছু পড়েন, আপনি ধরেন একটা কোর্সের আন্ডারে পড়লেন বা আপনি নিজে নিজে পড়লেন, ঠিক আছে? তো অনেক কিছু পড়লেন, কিন্তু যখন আপনি পরীক্ষা দেবেন না, আপনি হচ্ছে আপনার নিজেকে যাচাই করতে পারবেন না। তারপর হচ্ছে আপনি ধরেন নাউন পড়লেন, প্রোনাউন পড়লেন, আপনি হচ্ছে সেন্টেন্স কারেকশন পড়লেন, ঠিক আছে, অনেক কিছু পড়েছেন, কিন্তু আপনার যখন আপনি ওগুলা যদি পরীক্ষা না দেন, ওইটার প্রয়োগটা আপনি জানবেন না। তো প্রয়োগ জানার জন্য আপনার হচ্ছে প্রথমতই আপনার এক্সারসাইজ পাশাপাশি পরীক্ষাও দিতে হবে। আপনি যখন অনেক একটু বেশি পরিমাণ পরীক্ষা দেবেন, দেখবেন ইংরেজির মধ্যে হাজার হাজার রুলস আছে, কিন্তু যখন আপনি পরীক্ষা দেবেন আপনার সাবকনসিয়াসলি ওই রুলগুলো মাথার মধ্যে ঢুকে যাবে। আপনি হচ্ছে বুঝতে পারবেন যে হচ্ছে কোথা থেকে কিভাবে হচ্ছে আপনার আসে। দ্বিতীয়ত, যখন হচ্ছে যারা হচ্ছে প্রশ্ন করছে, মডেল টেস্টগুলো নিচ্ছে, তারা মোটামুটি যে ভর্তি পরীক্ষা থাকে EMBA বা বিইউপির যেই MBA এর পরীক্ষাগুলো থাকে ওগুলোর কাছাকাছি প্রশ্ন করে এবং হচ্ছে ওগুলো থেকে একটু কঠিন প্রশ্ন করে। তো যখন হচ্ছে আপনি ওগুলো পারবেন, আপনি একটু ধরে নিতে পারেন যে ওগুলোর যে নিচের প্রশ্নগুলো বা হচ্ছে আপনার ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো, ওগুলোও কিন্তু পারবেন। যখন হচ্ছে আপনি একাধিক পরীক্ষা দিচ্ছেন, তখন হচ্ছে আপনার হচ্ছে বেসিক তো ডেভেলপ হচ্ছে, প্লাস হচ্ছে আপনার নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসবে। মডেল টেস্ট, আপনার হচ্ছে মডেল টেস্ট দেওয়া উচিত কেন? কেন হচ্ছে আপনার পরীক্ষার মধ্যে আপনার টাইম লিমিট অনেক কম থাকে, তো ওই টাইম লিমিটের মধ্যে আপনার হচ্ছে সবগুলো লিখে শেষ করা, MCQ plus written লিখে শেষ করা, এটা প্র্যাকটিসটা করাই হচ্ছে আপনার মডেল টেস্ট। তো এগুলোই হচ্ছে মোটামুটি আপনার বেসিক যে ধারণা, কেন মক টেস্ট দিবেন, মডেল টেস্ট দিবেন, মেনলি আপনার চান্সটা নিশ্চিত করার জন্য। কম্পিটিটিভ এক্সামে অনেক বেশি মানুষ পরীক্ষা দেয়, আমরা জানি। তো আপনি যদি হচ্ছে ওই কিছু সংখ্যক সিটের মধ্যে আগায় থাকতে চান, তাহলে পরীক্ষাটা আপনার নিশ্চিত করবে। এখন আসি আমাদের কোর্সের মধ্যে, আমাদের কোর্সে কি কি আছে না আছে।
প্রথমত আমার কোর্সের যে হচ্ছে মূল্যটা ৪০০ টাকা, হ্যাঁ, যে হচ্ছে এটা হচ্ছে আমরা রেখেছি ৪০০ টাকা। তো এটার মধ্যে অনেক কিছু পাচ্ছেন আপনি। প্রথমত দেখেন হচ্ছে আপনি এগুলো হচ্ছে আপনার সকলগুলোর জন্যই আপনার হচ্ছে প্রযোজ্য হবে এবং আমরা কিছু আলাদা ভিত্তিকও কোশ্চেন করব আপনার। তো প্রথমত বিষয় ভিত্তিক টেস্ট থাকবে, যে হচ্ছে আপনার প্রতিটা টপিক যে বিষয় আছে, যে ইংলিশ, ম্যাথ, জিকে, এগুলোর জন্য আপনার হচ্ছে থাকবে টেস্ট থাকবে প্রতিটা। এই জায়গায় হচ্ছে 10টা প্লাস লিখে রেখেছে, কিন্তু এই জায়গায় হচ্ছে 20-এর প্লাস এর আপনার টেস্ট থাকবে, ঠিক আছে। মক টেস্ট হচ্ছে আপনার যে কোনো সময় পরীক্ষা হতে পারে। এখন হচ্ছে মক টেস্ট আমি অনেক বেশি এনকারেজ করি, আমার কোর্স যারা করেছেন তারা ভালো মতো জানেন। কারণ হচ্ছে মক টেস্ট দিলে আপনি হচ্ছে সবসময় মক টেস্ট দেওয়ার জন্য আপনি প্রিপেয়ার থাকা উচিত এবং দিলে আপনি হচ্ছে সবসময় যখন দিচ্ছেন তখন হচ্ছে আপনি ধরতে পারতেছেন যে হচ্ছে আচ্ছা এই জায়গায় এই জায়গায় এই জায়গায় ঠিক আছে। তো কারণ কি মক টেস্ট দেওয়ার মানে মূল উদ্দেশ্যটা কি, যে হচ্ছে আপনি প্রিপেয়ার থাকা লাগবে। কম্পিটিটিভ এক্সাম আপনি জানেন না কোথা থেকে আসবে, তো মক টেস্টের মতো কাইন্ড অফ আপনি প্রিপেয়ার থাকছেন মক টেস্ট দিয়ে। এই জায়গায় মোটামুটি আপনি হচ্ছে 10-এর বেশি বা 20 প্লাস ধরতে পারেন। এই জায়গায় মডেল টেস্ট ফুল পূর্ণাঙ্গ, যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় 80 মার্ক আছে, এই 80 মার্কের পূর্ণাঙ্গ যে হচ্ছে আপনার মডেল টেস্ট হবে এবং 4টা বা 4টা প্লাস হবে। তো আমি হচ্ছে কি করেছি যে মডেল টেস্টগুলো যখন হবে আমি রাত 10টা থেকে একটা টাইম লিমিট দিয়ে দিব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম টাইম হয় 55 মিনিট, ওইরকম একটা টাইম দেবো এবং ওএমআর শিট প্রোভাইড করে দিব, বলবো এটা ফটো কপি করে নিয়ে আসেন এবং একটা আমি নির্দিষ্ট টাইম দিয়ে দেবো, রাত 10টার পরের থেকে দিব, যেহেতু হচ্ছে অনেকে জব করে। ওই সময় আপনি পরীক্ষাটা শেষ করে আপনি হচ্ছে একদম টাইম ধরে পরীক্ষাটা শেষ করে আমাকে পিডিএফটা আপনি হচ্ছে প্রোভাইড করবেন, যে আপনার ছবি তুলে, কারণ ওই সময় অবজেক্টিভও করতেছেন আপনি হচ্ছে রিটার্নও আমাকে দিচ্ছেন, পরে আমি একদম সুন্দর ইভালুয়েট করে দিচ্ছি। এতে করে কি হবে, আপনি পরীক্ষার একটা পরিবেশ পাচ্ছেন। দ্বিতীয়ত আপনি টাইমের মধ্যে যে আপনার শেষ করতে হবে এই জিনিসটা আপনি শিখছেন। তো এটা মনে করি আমি অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 1 নাম্বার, তারপর হচ্ছে এগুলো বাদে, এগুলো তো হচ্ছে পরীক্ষা কোর্সের মধ্যে পরীক্ষা কেন্দ্রিক থাকবেই, এগুলো বাদে আর কিছু হচ্ছে আপনার যে প্রোভাইড করা হবে ভোকাবুলারি পিডিএফ আপনার প্রোভাইড করা হবে। কারণ হচ্ছে ভোকাবুলারি আপনার হচ্ছে 60-70% হচ্ছে ভোকাবুলারি থাকে ইংরেজি থেকে। প্রিপোজিশন আপনার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 5টা প্রিপোজিশন পাবেন, বিইউপিতে 3 থেকে 5টা পাবেন, ঠিক আছে। আইবিএ জাহাঙ্গীরনগর এটাতেও পাবেন। ম্যাথের ইম্পর্টেন্ট অনেক পিডিএফ। তো অনেকে কি করে যে আচ্ছা ভাই ম্যাথ তো আমি কোথা থেকে পড়বো, নির্দিষ্ট বই নেই, তো আমি নির্দিষ্ট করে কিছু টপিক অনুযায়ী ম্যাথ রেখেছি এবং যে জায়গাতে প্রশ্ন আসে ওই জায়গা থেকে রেখেছি, ওইগুলা পিডিএফ দিয়ে দিব। 1-to-1 care, আপনার যখনই প্রয়োজন হবে আমাকে নক দিতে পারবেন, কথা বলতে পারবেন আমার সাথে, এবং হচ্ছে আপনার যে কোনো সমস্যার জন্য থাকবো। আরও যদি হচ্ছে আপনাদের কোনো ডিটেল জানা লাগে তো কোর্স সম্পর্কে হচ্ছে সকল কিছু জানার জন্য আপনি কমেন্ট বক্সে বা হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ আপনার হচ্ছে নাম্বার পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আর জানার জন্য। ধন্যবাদ সবাইকে।